আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরো একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দুদিন পরে আপনাদের সাথে আমি আরো একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আসলে ব্যস্ততা এতটা বেড়ে গেছে, আমি না ইচ্ছা থাকলেও আপনাদের সাথে রেগুলার দেখা করতে পারছি না, কথাও বলতে পারছি না। তবে যতটুকু সময় করে আমি আপনাদের সাথে চেষ্টা করছি আপনাদের সাথে কানেক্ট হওয়ার জন্য। আশা করি আপনারা আমাকে ভুলে যাবেন না। মাহিরাকে স্কুলে দেওয়ার পরে আমার ব্যস্ততাটা অনেক বেড়ে গেছে। ওকে সন্ধ্যার পর দেখা যাচ্ছে একটু পড়ালেখা করাতে বসাতে হয়, স্কুল থেকে আসার পরে একটু হোমওয়ার্ক করতে বসাতে হয়। তো সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে আমি সময়টা না বের করে উঠতে পারছি না। ভিডিও শুট তো করা যাচ্ছে, তবে এডিট, তারপর দেখা যাচ্ছে থাম্বনেইল, তারপর দেখা যাচ্ছে এই ধরনের ভয়েস ওভার দিতে দিতে যে না অনেকটাই ঝামেলার মধ্যে পড়ে যাচ্ছি। তবে চেষ্টা করব মাঝে মাঝে আপনাদের সাথে দেখা করার। আমি জানি না আমার ভিডিওটি এই পর্যন্ত কেউ দেখছেন কিনা, যদি দেখে থাকেন আশা করি একটি লাইক করে দিবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আর ভবিষ্যতে আমার ভিডিও যদি আপনারা আরো দেখতে চান, তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আপনাদের কোনো মতামত বা কোনো কোয়ারি থাকলে আমার ইনবক্সে আপনারা মেসেজ করতে পারেন, অবশ্যই আমি রিপ্লাই করে দিব সময় করে। আপনাদের মতামত বা আপনাদের কমেন্ট আমার পড়তে খুব ভালো লাগে, মনে হয় খুব আপন কেউ আমাকে কিছু বলছে। আমার কথায় বা কাজে অনেক ভুল আছে, আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো কিছু ঠিক করা দরকার পড়ে বা আপনাদের মনে হয় এটা এভাবে না ওভাবে করলে ভালো হতো, তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি ঠিকভাবে করে আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করব। আমি মাত্র স্কুল থেকে এসেছি আমার মেয়েদেরকে নিয়ে, তো এসেই কিন্তু আমি আমার ঘরে লেগে পড়েছি। অনেকদিন ধরে বাসায় দেখা যাচ্ছে আশেপাশে মানে ঠান্ডায় কিন্তু রোদ উঠছে না, রোদ উঠে না ওঠার কারণে আমি কিন্তু ঘরে কোনো কাজ তেমন একটা করিনি। ঠিক যতটুকু না করলে নয় ততটুকু করেই আপাতত চলছিলাম। তবে যেহেতু আজকে অনেক ভালো রোদ উঠেছে, আমি কিন্তু আজকে কোমর বেঁধে নেমে পড়েছি ঘর গোছানো এবং পরিষ্কারের কাজ করাতে।
অনেক আপুই জিজ্ঞাসা করেন কিভাবে করে এত দ্রুত কাজ করা যায় বা আমি কিভাবে সময় করে দুইটা মেয়ে সামলে একা হাতে সবটা কাজ করি। তো আসলে দেখা যাচ্ছে কিছু টিপস বা কিছু রুলস ফলো করলে না সবাই একটু তাড়াতাড়ি করে কাজ করে নিতে পারেন। আর যেমন ধরেন কাজ করার আগে সকালবেলা আপনি প্ল্যানিং করে নেবেন আজকে আপনি কি কাজ করবেন। তো সেটাকে একটা যদি দেখো ধরেন একটা ভারী কাজের সাথে আপনি একটা হালকা কাজ করে নেন, দেখবেন আপনার কাজ কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। যেমন প্রথমে আমি কিন্তু বিছানার চাদর দুটো আজকে উঠিয়ে দিয়েছি, আর সাথে সাথে বিছানার চাদরগুলো পেতে দিয়েছি। এখন আমি বিছানার চাদরগুলো ধুতে দিয়ে দিব ওয়াশিং মেশিনে। মেশিনগুলো কাপড় ধুতে লাগুক, আমি তার ফাঁকে আমার ঘরের বাকি যে টুকটাক পরিষ্কারের কাজ আছে সেগুলো করে ফেলবো। আমি কিন্তু গতকাল রাতে রান্না করে রেখেছি, যেহেতু রান্না করা হয়ে গেছে তো আমার কিন্তু আজকে আর রান্না যেহেতু চাপ নেই। তো একটু এভাবে করে যদি আপনারা কাজ করেন দেখবেন আপনারা ছোট বাচ্চা হোক বা না হোক আপনারা কিন্তু সময় মতো কাজগুলো করে নিতে পারবেন। আমার এই দেওয়ালটা বেশ খালি ছিল, তো আমি সেদিনকে নাইনটি নাইনে গিয়ে ওয়ান নাইনটি নাইনে গিয়ে একটা ফটো ফ্রেম কিনে এনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেটা কিন্তু এই দেওয়ালের জন্য কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আসলে প্রথমে ইচ্ছা ছিল এখানে একটা সিনারি দিব, তবে এই ফ্লাওয়ার বাসের এই ফটো ফ্রেমটা না আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আশেপাশে কোনো কিছু অ্যাড করলে আরো বেশি ভালো লাগবে কিনা সেটাও কিন্তু আপনারা আমাকে সাজেশন দিতে পারেন। আবার যারা ঘুম থেকে একটু লেটে উঠেন বা সকালবেলায় দেখা যাচ্ছে সময়টা খুব কম মনে করেন, অনেক কারণ সকালবেলা আমাদের ঘর গৃহিণীদের কাজ অনেক বেশি থাকে, তারা একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনারা খুব তাড়াতাড়ি করে কাজ করে নিতে পারবেন। আর কাজ করার সময় আপনারা একটু ভেবেচিন্তে কাজ করবেন যে কোন কাজটা এখন করতেই হবে, কোন কাজটা পরে করলেও হবে। তো এভাবে করে যদি আপনারা কাজগুলো করে নেন তাহলে দেখবেন আপনাদের কাজে বরকত পাচ্ছেন, আবার সময়ও বরকত পাচ্ছেন। একটু আগে আপনারা দেখেছেন আমি জানলা থেকে কিছু কাপড় নামিয়েছি, ওগুলো কিন্তু এখন একটা জায়গায় সাইড করে রেখে দিয়েছি। ওটা এখন যেহেতু আমি অনেক কাজ হাতে আছে, আমি এখন ওটাকে ভাঁজ করবো না। যখন আমি ফ্রি টাইমে বসে থাকবো তখন ওটা হাতে হাতে ভাঁজ করে নেব। রোদ উঠলে না আমার মনটা খুব ভালো হয়ে যায়। আর আর দুই অনেকদিন পর যেহেতু আজকে রোদ উঠেছে, আমি আজকে কোনো ওয়াশিং মেশিন কাপড় ধুয়ে ছাদে মেলে দিয়েছি। আমি যে আজকে কতবার ছাদে উঠেছি তার কোনো না হিসেব নেই। রোদ উঠলেই মনে হয় সবকিছু রোদে দিয়ে দিই, সবকিছু রোদে দিয়ে সুন্দর একটা ঘ্রাণ করে ঘরে নিয়ে আসি। রোদে দেওয়ার জিনিসের ঘ্রাণটাই অন্যরকম।
বেসিনটা ক্লিন করে দিয়েছি। আর এখন আমি আমার বেসিনের মিররটা পরিষ্কার করে দিয়ে এখানে টাওয়ালটাও চেঞ্জ করে দিচ্ছি। এই তো আমি এক এক করে কিন্তু সব কাজ গুছিয়ে নিচ্ছি। আবার অনেক আপু জিজ্ঞাসা করতে পারেন, আপু তুমি হিজাব পরে আছো কেন? আসলে আমি ওই যে স্কুল থেকে এসে আমি আর চেঞ্জ করিনি, ভাবছি যে যেহেতু বাইরে রোদ্রে থাকলেও খুব বেশি বাতাস ছিল, জানলা দরজা যেহেতু খুলে দিয়েছি তো বাতাসটা তো ঘরে ঢুকছে, আর আমার ঠান্ডা বাতাসে না খুব বেশি মাইগ্রেন হয়ে যায়, তো আমি আর হিজাবটা খুলিনি। বলছি ভাবলাম যে মাথাটা ঢাকা থাকুক মোটামুটি, তাহলে দেখা যাচ্ছে ঠান্ডা তার মাথায় লাগবে না আর আমার মাথা ব্যথাটাও একটু কম হবে। এই তো এভাবে করে আমি আমার সংসারের সব এক এক কাজ করে নিচ্ছি। আর এখন ঘরের সব রুম গোছানো হয়ে গেছে। এখন কিন্তু আমি চলে এসেছি আমার রান্নাঘরটা ক্লিন করতে। সকালে যেহেতু খাবার গরম করা, তারপর দেখা যাচ্ছে যে বাচ্চাদের জন্য নাস্তা বানানো, এরকম টুকটাক কাজ তো আমার চুলাতে করাই হয়েছে। তো এখন চুলাটাকে একদম মুছে পরিপাটি করে রান্নাঘরটা রেখে দিব। আমি রাতে যখন আবার রান্না করতে আসবো তখন একদম ঝকঝকে তকতকে একটা রান্নাঘর দেখলে কিন্তু মনটাই ভালো হয়ে যাবে। ঘর গোছানো বা পরিষ্কার এটা কোনো হ্যাবিট না, এটা একটা মনের শান্তি। আমার কাছে মনে হয় ঘর যখন একদম ক্লিন এবং পরিপাটি থাকে তখন দেখতে খুব ভালো লাগে এবং মনটাও ফ্রেশ লাগে। আপনাদের কাছে কি এমন মনে হয় আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন। লবণের জারে লবণটা শেষ হয়ে গেছে, তো লবণের জারটা ধুয়ে রেখেছি। আপনারা যদি হাতে হাতে যখন যখন যেটা খালি হয়ে যায় সাথে সাথে ধুয়ে রাখেন তাহলে দেখবেন ডিপ ক্লিন করার যে ঝামেলাটা ওটা খুব একটা বেশি পোহাতে হয় না। আর আমি আজকে অনেকগুলো অফ ক্যামেরাতে আটার রুটি বানাবো, তাই একটু কাই করে নিব। অনেক আপুরাই আমাকে বলেছে কমেন্টে, আপু আমি তোমার ভিডিওর নোটিফিকেশন পাই না। তবে কেন যে পান না সেটা তো আর আমি আপু বলতে পারছি না। তবে আমি বলবো আনসাবস্ক্রাইব করে আপনারা যদি আবার একটু সাবস্ক্রাইব করে পাশে বেল বেল আইকনটা টিপে ওখানে দেখা যাচ্ছে অল বাটনটা ক্লিক করে দেন, তাহলে দেখবেন আপনারা হয়তো বা আবার নোটিফিকেশন পেতে পারেন। এই তো দেখতে দেখতে কিন্তু আমি আমার ভিডিও শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। আর এখন করে নিচ্ছি আটার ডো। আমি কিন্তু এখানে এক কেজি আটার ডো বানিয়ে নিচ্ছি। এটা সময় করে বিকালের দিকে আমি রুটি করে রাখবো, যেহেতু শুক্র শনিবার আছে সামনে, আমার তো রুটির দরকার পড়বে। তো আগে থেকে রুটিগুলো বানানো থাকলে সকালে নাস্তায় আর আমার ঝামেলা করতে হবে না। আজকের আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার কমেন্টে জানাতে পারেন। আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। নতুন দিনে কোনো নতুন একটি ভ্লগ ভিডিও আবার নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আজ এখান থেকে বিদায় নিয়ে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।